আসসালামু আলাইকুম, স্বাগতম ezzy নিউজে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে দ্বিতীয় অন্তর্বর্তী প্রতিবেদন জমা দিয়েছেন গুম কমিশন সংক্রান্ত তদন্ত কমিশন। প্রতিবেদন পাওয়ার পর প্রধান উপদেষ্টা বলেছেন, কি ভয়াবহ একটি ঘটনা। আমাদের সমাজের ভদ্রলোকেরা, আমাদেরই আত্মীয় পরিজনেরা এই ঘটনাগুলো ঘটিয়েছে। কমিশন প্রধান বিচারপতি মাইনুল ইসলাম চৌধুরী আজ বুধবার এগারোটায় প্রতিবেদন জমা দেন। প্রতিবেদন জমা দেওয়ার পর প্রধান উপদেষ্টা বলেন, প্রতিবেদনটি ওয়েবসাইট ও বই আকারে প্রকাশের ব্যবস্থা করতে হবে। এটি ঘিরে বাংলাদেশ সহ বিশ্বের মানুষের আগ্রহ আছে। ছয়শো পঁয়তাল্লিশ কোটি টাকা আত্মসাতের অভিযোগে নগদের সাবেক এমডি তানভীর আহমেদ মিশুকসহ নয়জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন দুদক। মামলার বিষয়ে নিশ্চিত করেছেন দুদকের উপপরিচালক আখতারুল ইসলাম। আসামিরা পরস্পর যোগসাজশে সতেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত ফিজিক্যাল মানি স্থিতির চেয়ে ছয়শো পঁয়তাল্লিশ কোটি সাতচল্লিশ লাখ টাকারও বেশি ই মানি ইস্যুপূর্বক এই টাকা অনুমোদিত একচল্লিশটি ডিলারের মাধ্যমে রিফান্ডপূর্বক আত্মসাৎ করেছেন। ট্যাক্স বা কর বিলকে জঘন্য বললেন এলন মাস্ক, যা ট্রাম্পের বিরুদ্ধে প্রকাশ্যে সমালোচনা। শান্তিপূর্ণ কার্যক্রম থেকে বঞ্চিত হলে পারমাণবিক চুক্তি নয় বললেন ইরান। ইউরেনিয়াম সমৃদ্ধকরণ অব্যাহত রাখার ঘোষণা খামেনির, যুক্তরাষ্ট্রের প্রস্তাব নাকচ।